নমস্কার বন্ধুরা, welcome Ruma's ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদের কাছে বাবা ভোলেনাথের পুজোর সকল মন্ত্র তুলে ধরব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। শিবের ষড়াক্ষর জপমন্ত্র। ওম নমঃ শিবায়। শিবের প্রণাম মন্ত্র। ওম নমঃ শিবায় শান্ত্রায় করুণাত্রায় হেতবে নিবেদিতামে জন্মত্তং তঙ্গুতিং পরমেশ্বরম। বাবা ভোলেনাথের মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুর্মুখীয়মৃতৎ। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পতিবেদনম উর্বারুকমিব বন্ধনাদিতো মুখ্যমামুত। বাবা ভোলেনাথের স্নান মন্ত্র। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুর্মুখীয়মৃতৎ। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। মহাদেবের রুদ্র মন্ত্র। ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ। বাবা ভোলেনাথের মাথায় জল ঢালার মন্ত্র। ওম নমঃ শিবায়। বাবার পঞ্চাক্ষর জপমন্ত্র। নমঃ শিবায়। বাবা ভোলেনাথের ধ্যান মন্ত্র। ওম ধ্যায় নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রাবতংসং রত্নকল্পোজ্জ্বলাঙ্গং পরশুমেঘবরভীতিহস্তং প্রসন্নং পদ্মাসীনং সমন্তাৎ স্ত্রোত্তমর্গৈনৈ ব্যাঘ্রকীর্তিং বসানং বিশ্বাদ্যং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্রম ত্রিনেত্রম। বাবা ভোলেনাথের পুষ্পাঞ্জলি মন্ত্র। ওং নম শিবায় এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই কমেন্ট বক্সে ওং নম শিবায় লিখবেন। আর আমি আমার সকল দর্শক বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ।